শনিবার অঙ্ক পরীক্ষা দিন মাধ্যমিক পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে চকলেট ও গোলাপ ফুল হাতে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা লাউদোহা অঞ্চল তৃণমূলের। সোমবার রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে গড়া হয়েছে নিরাপত্তা, পরীক্ষাদের সমস্ত সুযোগ সুবিধার বিষয়টি দেখা হচ্ছে সুচারুভাবে। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের মোট পরীক্ষার্থীর সংখ্যা নয় লক্ষ চুরাশি হাজার সাতশো তিপান্ন জন। গতবারের চেয়ে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় বাষট্টি হাজার বেশি। এবারের মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন, ছেলে পরীক্ষার্থী চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন জন। মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না, ধরা পড়লে বাতিল পরীক্ষা, নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদের। আজ অর্থাৎ শনিবার হচ্ছে পরীক্ষার্থীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গণিত পরীক্ষা। তাই অঙ্ক পরীক্ষার দিন সকাল থেকে অধিকাংশ পরীক্ষার্থীর মন হয়েছে একটা চাপা ভয়। আর সেই ভয় একটু হলেও কাটাতে লাউদোহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা লাউদোহার কালীতারা উচ্চ বিদ্যালয় মাধ্যমিক পরীক্ষা দিতে আসা প্রত্যেক পরীক্ষার্থীর হাতে তুলে দিল জলের বোতল, পেন, চকলেট ও গোলাপ ফুল। লাউদোহা থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
জন্য আপনারা এই জলের বোতল পেন হাতে নিয়ে কেন?
এটা আমরা লাউদোহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের যেহেতু জীবনের প্রথম বড় পরীক্ষা, তাই তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আমরা জলের বোতল, একটি কলম, একটি গোলাপের কড়ি, চকলেট দিয়ে তাদের উৎসাহ দেওয়ার জন্য এটা আমাদের করা।
হুম। কোন কোন স্কুলের পরীক্ষার্থী সেন্টার পড়েছে?
এখানে আছে কালীপুর আছে, প্রতাপপুর আছে আর পানশিউলি আছে।